মুরগির বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। এই হচ্ছে আমার ফার্মি মুরগির খামার। এই আমার এই মুরগিগুলোর হঠাৎ করে অসুস্থ হয়ে হা করে নিঃশ্বাস নিতেছে। তো এই মুরগিগুলোকে যে আমি ওষুধটা দিতেছি এটা হচ্ছে ডক্সিবেট, আর এটা হচ্ছে আপনার ফাঁসি বারো, আর এটা হচ্ছে ইউরোকট। এই তিনটা ওষুধ একত্রে মিলিয়ে আমি সকালে পানির সাথে দিই। তো এই এইটা হচ্ছে ইউরোকট, ইউরোকট, ডক্সিবেট আর হচ্ছে ফাঁসি বারো। এই তিনটা ওষুধের একত্র করে যখন আমি পানির সাথে দিই তখন দিকে দিকের জন্য এ আমার এই ফার্মি মুরগির বাচ্চাগুলো হা করে নিঃশ্বাস নিতেছে এবং আপনার এই মানে ঠান্ডার ভাব, এবং আমার থেকে আমার মনে হইতেছে যে ওই যে কিছু মোরগ আছে আমার ফাঁকনা ফাঁকনা আপনার নিচের দিকে নামাজ, অর্থাৎ ফাঁকনা বড় হয়ে গেছে, একটু মানে জুড়ি জুড়ি হাঁটতেছে। তো এই জন্য আমি এই ডক্সিবেট, ইউরোকট আর হচ্ছে আপনার ফাঁসি বারো, এই তিনটা ওষুধ একত্র করে আমি মুরগির টানা তিন দিন দিব। সকালে সকালে তিন দিন দিব, দুপুরে পানিটা শেষ করে আবার নতুন পানি দিব, ওই পানির সাথে আপনার লাইসোভিট দিব। তো এই এটা দিলে আপনার মুরগির যদি আপনার ভাইরাসজনিত কোনো সমস্যা থাকে তাহলে আপনার ভাইরাসটা কাটিয়ে দেয়, আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তো এই ইউরোকোটের ইউরোকোট যেটা, এটার কাজ হচ্ছে আপনার সালমোনিনা এবং আপনার ফাঁকনা জ্বলে পড়া, এর পাশাপাশি আপনার মুরগির জ্বর, এই অ্যান্টিবায়োটিকের মানে এই এই সমস্যাগুলো কাজ করে। এটার সাথে আপনার যেটা ইউরোকোটের সাথে আপনার ডক্সিবেট কেন দেবেন? ডক্সিবেটটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, মানে এই এই সমস্যাটা মানে তাড়াতাড়ি কাজ করার জন্য আপনি ডক্সিবেটটা দেবেন। আর ফাঁসি বারো যেটা, এটা হচ্ছে বিভিন্ন ধরনের এনজাইম, মানে মুরগির ধরেন <clears throat> season ওয়ারে যে ভাইরাস ভাইরাস।